খুবই মজা লাগে মচমচে এই নারিকেল সমস্যা পিঠাটা। আমি খুব সহজে বানিয়েছি। ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে অলওয়েজ থাকেন। প্রথমে এখানে আমি নারিকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। আর এখানে একটা প্যানে আমি কিছু দিয়ে দিয়েছি নারিকেল কুচি আর দিয়ে দিলাম চিনি, সাথে দারচিনি এলাচ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভুলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে আমি উপকরণগুলো বলে দিলাম বোঝানোর জন্য। আর কীরকমভাবে আমি ভেজে নিলাম দেখতেই পাচ্ছেন হাত দিয়ে সুন্দর করে। আর এখানে আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে একটু ঝরঝরা করে নিয়ে নিলাম। আর এখানে নর্মাল একটা রুটি বানানো যে হয় বাসায়, সেই নর্মাল রুটিটা আমি বানিয়ে নিলাম। আর ছোট ছোট করে সুন্দর করে এরকম লেচি করে নিলাম। আর এখানে আমি একটা মেশিন ব্যবহার করলাম, মিনি যে পিঠাটা হয় সেটা। আর দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কিন্তু সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এগুলো অনলাইনে অবশ্যই আপনার ভালো ভালো পেয়ে যাবেন পেজে বা দোকানেও পেয়ে যাবেন। আমি এটা আমার এক দারাজ পেজ থেকে নিয়েছিলাম। আর এগুলো ছোট ছোট পিঠা কিন্তু খুবই সুন্দর হয়। আর দেখতেই পাচ্ছেন রুটিটা আমার বানানো শেষ। এখন আমি কিছু যে নারিকেলের যে ব্যাটারটা ছিল সেটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন আমি চাপ দিয়ে সুন্দর করে পিঠাটা বানিয়ে নিলাম। খুব সহজে কিন্তু হয়ে যায় আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বানিয়ে নিলাম। আর একটা বানিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আর প্রতিটা পিঠা কিন্তু আমি সেম একই প্রসেস করে বানিয়ে নেব। আর সবগুলো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এগুলা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, না হয় কিন্তু ফেটে যাবে। আর এই যে দেখেন আমি আস্তে আস্তে করে সুন্দর করে কড়াইয়ে দিয়ে দিলাম আর ভেজে নেব। আর মিডিয়াম আঁচ করে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু সবারই পছন্দ, আর যারা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু বেশ পছন্দ করি এই পিঠাটা। আর এটা কিন্তু আপনারা রমজান মাসে পিঠাটা বানিয়ে বক্সে কিছু দিন সংগ্রহ করে ইফতারের সময় খেতে পারবেন। আর আমি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু পিঠাগুলো একবারে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নেব।
আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আরও দুইজন মানুষকে দেখানোর জন্য। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর সুন্দর রেসিপি পেতে। আর দেখতেই পাচ্ছেন যেগুলো আমার পিঠা হয়ে গেল ভাজা, সেগুলো আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো আমি আস্তে আস্তে করে সুন্দর করে আমি পরেরগুলো ভেজে নিব। আর কিছু ছিল সেগুলো আমি আস্তে আস্তে ভেজে নিলাম। আর লাস্টে দেখেন আমার ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর পিঠাগুলো খেতে খুব খেতে খুবই ভালো লাগে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।